সেকেন্ড হ্যান্ড মার্কেটে Samsung S twenty four Ultra কিন্তু এখন রিফারবিশড হতে শুরু করেছে, অর্থাৎ সার্ভিস হিস্টোরি আছে এমন ফোন কিন্তু পাওয়া যাচ্ছে। আমাদের কাছে সাভার থেকে এক ভাই আসছে ওনার এস টোয়েন্টি ফোর আলট্রা বিক্রি করতে। আমরা একদম প্রথমে কি দেখে বুঝলাম যে এই ফোনটা সার্ভিস করা হয়েছে, সেটা হচ্ছে যে এই যে এখানে আমরা যে ফ্রন্টে যে ক্যামেরা ডাস্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের যে ফ্রন্ট ক্যামেরা আছে ফোনটির, সেই ফোনটির এখানে ক্যামেরা ডাস্ট দেখছি। যে ক্যামেরা ডাস্টের মানেই হচ্ছে যে এই ফোনটা অবশ্যই সার্ভিস করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটার ওয়াটার রেজিস্ট্যান্স নাই। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে উপরের যে ক্যামেরাটা, এই ক্যামেরার ভেতরে আমরা স্ক্র্যাচ দেখতে পাচ্ছি। এটার মানেই হচ্ছে যে এই ফোনটা অবশ্যই সার্ভিস করা হয়েছে। এবং এই যে ব্যাক প্যানেলটা আছে, এই ব্যাক প্যানেলের এইখানে আমরা যদি তাকাই তাহলেই বুঝতে পারতেছি যে এই ব্যাক প্যানেলের এখান থেকেই মূলত ব্যাক শেলটাকে খোলা হয়েছিল এই ফোনটা সার্ভিস করার জন্য। কাজেই সবাই Samsung S twenty four Ultra কেনার আগে একটু সাবধান থাকবেন, কারণ মার্কেটে কিন্তু এখন এই ধরনের রিফারবিশড বা সার্ভিসড ফোন পাওয়া যাচ্ছে।